টেনের কোশ্চেন পেপার ফিজিক্সের এক কপি হাতে এসেছে, আমি রিভিউ করছি 12-এর জন্য। তো আপডেট করেছে অনেকটাই। আপডেটটা কীরকম আমি বলে দিচ্ছি, দেখো এখানে তো এভাবে আপডেটটা কি করেছে এই পেজটাতে, যে কত মানে বিগত বছরে কারা র্যাঙ্ক করেছে তার একটা চিত্র দিয়েছে, আর স্কুল কোন কোন স্কুলের কোশ্চেন পেপার রয়েছে তার একটা পার্ট দেওয়া আছে। যেটা খুব মজার ব্যাপার আমি বলছি, এখানে মার্কস ডিস্ট্রিবিউশন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সেটা তুলে ধরা হয়েছে। এইগুলো হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন যেটা করা আছে, নতুনভাবে আপডেট করেছে। তো কিছু আমাদের পুরোনো যুগে যেমন ক্যামেরার গোড়ার কথা, এটাও কিন্তু এই বলা আছে কীভাবে ক্যামেরা আবিষ্কার হয়েছিল, তার বৃত্তান্তটা একটা শর্টভাবে তুলে ধরেছে। খুব ভালো, এই পার্টটা নতুন অ্যাডিশন হয়েছে। তারপর মহাশূন্যে পঞ্চম দশার কারিগরি, এখানেও সেটা লেখালেখি আছে, খুব সুন্দর করে তুলে ধরেছেন। নোবেল পুরস্কার পান এখানে দিয়েছেন কার্ল ই চ্যাপম্যান। তারপর রহস্যবৃত ভৌচম্বক, আমাদের পৃথিবী একটা ভৌচম্বক, সেটা একটা তোমাদের কি বলবো প্রতিবেদন মতো দিয়েছে এখানে, প্রতিবেদন তথ্যসমূহ বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে, যেটা দিয়েছে। তারপরে এভলিউশন, মানুষের কমিউনিকেশন কী করে হয়েছে, পরপর কম্পিউটার যুগে আমরা এসেছি, পরপর স্টেপ বাই স্টেপ এভলিউশন পার্টটা এসছে। এইভাবে বক্সগুলো দিয়েছে, মানে পরপর স্টেপগুলো দিয়েছে। হোয়াটসঅ্যাপের সময়টা চলেছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ চলে এসেছে এই পার্টে। তারপর ইনোভেটিভ আইডিয়া কী কী তৈরি করা যেতে পারে আমাদের, সেইটা একটা পার্ট দিয়েছে। উচ্চ মাধ্যমিক নমুনা মক টেস্ট কোশ্চেন সমূহ। এবার স্টিফেন হকিং সম্পর্কে একটা মন্তব্য আছে এখানে। এবার তোমাদের সিলেবাসের এবছরে যেটা হবে মার্কস, পরের বছর থেকে তো ইলেভেনের তো সেমিস্টার হচ্ছে, আর এখানে এবার কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্কস ইউনিটের সেটা একটা দিয়েছে। 70 মার্কসের 14টা এমসিকিউ থাকবে, 4টে শর্ট কোশ্চেন, 2 মার্কের 5টা কোশ্চেন, 3 মার্কের 9টা কোশ্চেন, 3 9 27, আর 5 মার্কের তোমার 15টা। 5-এর মধ্যে 2 + 3 বা 3 + 2 এরকম কোশ্চেন হবে। এবার বিভিন্ন স্কুলের কোশ্চেনগুলো যেরকম সচরাচর থাকে সেই কোশ্চেনগুলো প্র্যাকটিস সেট করতে পারো। এবার এই যে এইটা রিভিউ বললাম, এগুলো দেওয়া আছে। তা এমসিকিউ, যে এমসিকিউ শর্ট কোশ্চেনগুলোর সম্ভাব্য অ্যান্সারটা, সম্ভাব্য অনেক অ্যান্সারগুলো দেওয়া আছে শেষে। কাজে তোমরা এটা যদি প্র্যাকটিস করা থাকে, মানে প্রত্যেকটা কোশ্চেন পড়ে নিজে ব্যাখ্যা করবে, না হলে তো উত্তরের সমাধানের জন্য উত্তর তোমাদের দেওয়া আছে, প্রত্যেকটা সমাধান করা আছে, উত্তরমালা দেওয়া আছে। শর্ট কোশ্চেন এবং চারটে যেটা কোশ্চেন হয়। এবং এমনকি তোমাদের গ্রুপ এ বি সি ডি সব সেকশানগুলিতে যে বিশেষ করে প্রবলেমগুলো কত অ্যান্সার হবে 1 মার্কের এবং প্রবলেমগুলো কত অ্যান্সার হবে সেটাও কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। যেমন এখানে যে চ্যাপ্টার দেখো, প্রথমে আছে সেকশান এ মানে এমসিকিউ আছে, তাই না? সেকশান বি গ্রুপ এ থেকে, তারপর বি থেকে যে যে অ্যান্সারগুলো হবে 1 মার্কে এবং প্রবলেমগুলো তার অ্যান্সার দেওয়া আছে। কাজে অনেকটা সাহায্য করবে বইটি। এইভাবে অনেক প্র্যাকটিস সেট, সমস্ত হয়তো করে কমপ্লিট করতে পারবে না, যত কমপ্লিট করা যাবে স্টুডেন্টদিকে তার জন্য বলছি। এমনকি শেষের দিকে হলো, প্রথম দিকে যেটা হলো তোমাদের, প্রথম দিকে যেটা হলো বিভিন্ন স্কুলের কোশ্চেন পেপারগুলো তুলে ধরা হয়েছে। তারপর suggestion 2025 সালে তোমাদের suggestion দেওয়া হয়েছে। স্থির তড়িৎ থেকে কী কী কোশ্চেন, স্টার মার্ক মানে যেগুলি স্টার, 3টে স্টার সেগুলি very important, double star important আছে, আর সিঙ্গেল স্টারগুলি কম ইম্পর্টেন্ট। এবার ইম্পর্টেন্ট বিষয়গুলো সেটার উপর ডিপেন্ড করে না, ট্রিপল স্টারগুলো ইম্পর্টেন্ট প্রচুর যেটা আছে তোমাদের। এবার চ্যাপ্টার ওয়াইজ স্থির তড়িৎ পুরো চ্যাপ্টার কভার করেছে, এমসিকিউ শর্ট বট সমস্ত কভার করেছে। তারপর এইভাবে নেক্সট, তারপর স্থির তড়িতের পর তোমার আসবে তড়িৎ ক্ষেত্র আসবে, তড়িৎ বিভব, এইভাবে পরপর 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 সমস্ত কোশ্চেনগুলো কভার করেছে। এমনকি কোশ্চেনগুলো কোন সালে কীভাবে কতটা এসেছিলো, কতবার এসেছিলো সেটাও সাইডে করা আছে। বেশি কোশ্চেন যেটা এসেছিলো বিভিন্ন সালে তাদের 3টে স্টার করা আছে, যেটা খুব কম আসেনি সেটা স্টার চিহ্ন দেওয়া নেই। এরকমভাবে প্রচুর আর কি প্রত্যেকটা চ্যাপ্টারে এভাবে তোমাদের করা আছে। তোমরা রায় মার্টিন বইটা কিনতে পারো, খুব ভালো আর কি, খারাপ না, আমি করাই প্র্যাকটিস করাই স্টুডেন্টদের। এবার বিষয়টা হচ্ছে শেষ পেজে কি আছে, শেষ পেজে এরকম ছবি। শুধুমাত্র ফিজিক্সের কথা বললাম না, এখানে সমস্ত ধরনের বই, কী কী বই রায় মার্টিনে থাকে সমস্ত দেখো। উচ্চ মাধ্যমিক কেস থার্ড সেকেন্ড এখানে সব দেওয়া আছে, কী কী সাবজেক্ট দেওয়া আছে সব। প্রশ্ন বিচিত্রা, হ্যাঁ প্রশ্ন বিচিত্রা শুধু সায়েন্সের এটা দেওয়া আছে, মানে পদার্থবিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বাংলা, ইংলিশ সবই হয়, তোমাদের কিনে রাখতে পারো, অসুবিধা নেই। এবার যে তড়িৎ চুম্বক, এখানে কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, কিছু প্র্যাকটিস সেটের অ্যান্সার 1 মার্কের, এবং বললাম যেগুলো বড় কোশ্চেনগুলোর অ্যান্সার মানে প্রবলেমের অ্যান্সারগুলো কি দেওয়া আছে। আর কি দেওয়া আছে, বিগত সালের কোশ্চেনগুলোও দেওয়া আছে, এখানে বিগত সালের কোশ্চেনটাও দেওয়া আছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত নমুনা প্রশ্নপত্র কেমন হতে পারে তার সেট দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত নমুনা প্রশ্নপত্র সেট দেওয়া আছে। আর হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান 16 সালে কি কোশ্চেন এসেছিলো সেই কোশ্চেন দেওয়া আছে, 16 থেকে শুরু করে এদিকটা একদম 24 সাল পর্যন্ত কোশ্চেনগুলো দেওয়া আছে। 17 সালের কোশ্চেন এটা, তারপরে তোমার হচ্ছে 18 সালের কোশ্চেন, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 18 সালের কোশ্চেন। এই তো হচ্ছে বিষয়। তো 19 সালের কোশ্চেন, তো কোশ্চেনগুলো দেখবে, যেগুলো এই কোশ্চেনগুলোই যেটা বললাম চ্যাপ্টার ওয়াইজ যেগুলি ট্রিপল স্টার দেওয়া আছে সেই কোশ্চেনগুলোই সেম কোশ্চেন।
ঠিক আছে তাহলে। আর এই যে এটা উত্তর দেওয়া আছে, মানে প্রত্যেকটা এতে উত্তরমালা দেওয়া থাকে। ঠিক আছে, তাহলে সবাই কিনে নিতে পারো, এখানে সব লিঙ্ক করা আছে।